ডিম খেতে আমরা সকলেই পছন্দ করি, আর যদি থাকে এরকম একটা ডিমের কারি তাহলে মন্দ হয় না। নমস্কার বন্ধুরা, Manasi's kitchen এ সবাইকে স্বাগত। আজকে আমি একটি ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করব। দেখুন তাহলে আমি কিভাবে বানাই। এখানে আমি 5টা ডিম আগে থেকেই সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, আর এখানে কাজু ভিজতে দিয়েছি। এখানে গোটা কাজু আছে 15 থেকে 20টার মতো, আর দিচ্ছি 1.5 চামচ পোস্ত। এগুলোকে কিছুক্ষণ জলে ভিজতে দিয়ে এটাকে নরম হতে রেখে দিচ্ছি। আর ততক্ষণে চলুন একটা মশলা বানিয়ে নিই। মিক্সির জারটা খুলে নিলাম, আর দেখুন এখানে হাফ ইঞ্চি আদা, আর দিচ্ছি একটা পাকা টমেটো, আর দিচ্ছি কিছুটা রসুন। এখানে 10-12 কোয়ার মতো রসুন আছে, আর দিচ্ছি একটা পেঁয়াজ। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আছে, যদি ছোট হয় তাহলে দুটো নিতে পারেন। যে যেমনভাবে গ্রেভিটা তৈরি করবেন সেই মতো উপকরণগুলো নেবেন। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্টটা তৈরি করে নিলাম। আর এখন দেখুন ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আর আমি একটু সঙ্গে সঙ্গে সেদ্ধ হওয়ার পরেই কিন্তু ঠান্ডা জলে এটাকে দিয়ে দিয়েছিলাম। আর এইভাবে সব ডিমগুলোকে ছাড়িয়ে নিলাম, আর ইচ্ছে মতো কাট লাগিয়ে নিয়েছি। আপনারাও ইচ্ছে মতো কাট লাগিয়ে নিতে পারবেন। আর এখানে কিছু গোটা মশলা নিয়েছি, লবঙ্গ, এলাচ, দারচিনি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর নিয়েছি সামান্য একটু গোটা জিরে। এই সব কিছুই সাদা তেলে দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিলাম। আমি একেবারে দিয়েই তারপরে ডিমগুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিলাম লবণ। আর দেখুন এখন যে ডিমগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে ছাড়িয়ে কাট লাগিয়ে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু আমি ভাজবো না। এখানে খুব বেশি কড়া করে ডিম ভাজলে ডিমের স্বাদটা অন্যরকম হয়ে যাবে, তাই হালকা ভেজে দেখুন আমি তুলে রাখছি। শুধু মাত্র একটু কালারগুলো চেঞ্জ হয়ে গেছে, আর এইভাবে ভেজেই হালকা ভেজে আমি তুলে রাখলাম। আর দেখুন ওই তেলে এখন যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো সব কিছুর পেস্টটা আমি দিয়ে দিলাম। আমি খুব সহজভাবে এই রান্নাটি করছি, আর সকলের বাড়িতেই আমাদের ডিম থাকে। শাক সবজি, মাছ, মাংস সব সময় না থাকলেও ডিম, আলু এগুলো কিন্তু সব সময় অ্যাভেলেবেল থাকে আমাদের বাড়িতে। তো চলুন আর একটু মশলা বানিয়ে নিই। এখানে যে পোস্ত আর কাজুটা ভিজতে দিয়েছিলাম সেটাকে ছাঁকনিতে ছেঁকে আমি নিয়ে নিলাম, আর 3 চামচ টক দই নিয়ে নিলাম। এবার সেটাকে ভালোভাবে সামান্য একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। আর ততক্ষণে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, যেটা বলছিলাম, ডিম আলু কিন্তু আমাদের বাড়িতে সবসময় অ্যাভেলেবেল থাকে, আর সেই ডিম দিয়ে সবসময় একঘেয়েমি রান্না না খেয়ে একটু অন্যরকম করে যদি ডিমের কারিটা বানায় আর সেটা যদি হয় হাতের কাছে থাকা মশলা দিয়েই, তাহলে মন্দ হয় না। দেখুন এবার মশলাগুলো দিয়ে দিলাম, সেগুলো বলা হয়নি, এগুলো বলে দিই। দেখুন এখানে দিয়েছি হলুদ, লবণ, চিনি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। সেগুলোকে দেওয়ার পরে আবারও একটা প্লেটে আমি নিয়ে কসুরি মেথি 1.5 চামচের মতো আর হাফ চামচের মতো গুঁড়ো গরম মশলা দিয়ে আমি মশলাগুলোর সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর দেখুন মশলাটা বেশ কষাতে কষাতে ড্রাই হয়ে গেছে, পুড়ে যেতে পারে, সেই জন্য সামান্য একটু জলও দিয়ে দিলাম। আর মশলাটা দেখেই বোঝা যাচ্ছে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম দই আর কাজু আর পোস্তর, সেটাকে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম। আর একটু মিক্সির বাটি ধোয়া জলও এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি, পরে আমি আরও ভালোভাবে ধুয়ে নিয়ে নেব। আর এখন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি, কমিয়ে রাখলে এটা ফেটে যাবে না দইটা। আর এইভাবে মশলার সাথে যদি দইটাকে ফেটিয়ে নেওয়া যায়, মিক্সিতে ঘুরিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু দইটা চট করে ফাটার চান্স থাকে না। তো দেখুন আমি ভালোভাবে মশলাটা মিশিয়ে নিয়েছি আর এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিচ্ছি। আর দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার কিন্তু এতে আমি জল অ্যাড করব। আর আস্তে আস্তে দেখুন বোঝা যাচ্ছে তেল ছেড়ে এসেছে আর প্যান থেকে মশলাটা আলাদা হয়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারা যাচ্ছে যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আরও ভালোভাবে মিক্সির বাটিটা ধুয়ে আমি জল অ্যাড করে দেবো। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যতটা পরিমাণ গ্রেভি রাখতে চান সেই বুঝেই জলটা দেবেন। তো আমি এটা ভাতের সঙ্গে খাওয়ার জন্য তৈরি করছি, তাই আমি একটু ঝোলটা বেশি রাখবো। আপনারা যদি আরও কম কম জল দিতে চান তাহলে কিন্তু দিতেই পারেন, তাহলে গ্রেভিটা আরও ঘন হবে, আর সেক্ষেত্রে জলটা একটু কম দেবেন। তো 5টা আমি ডিম দিয়ে দিলাম, সব ডিমগুলো দিয়ে এবার ফুটতে দেবো। ডিমগুলো ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে আমি তেজপাতাগুলোকে তুলে ফেলে দেবো। দেখুন এগুলোর কাজ শেষ হয়ে গেছে, এগুলো এখন আমি ফেলে দিচ্ছি। আর এই রেসিপিটা বানাতে কিন্তু বিশেষ কোনো মশলা দরকার হয় না, যেসব বেসিক মশলাগুলো আমাদের বাড়িতে থাকে দেখুন সেইগুলো দিয়েই আমি বানালাম। তাই খুব বেশি আড়ম্বরের বা উপকরণের কোনো প্রয়োজন নেই। এগুলো দিয়েই যদি বানানো হয় এরকম একটা ডিমের কারি, যেটা আপনারা ভাত, ফ্রায়েড রাইস, পোলাও এবং রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তো কত সহজে দেখুন ডিমের কারিটা বানানো হয়ে গেল। আর এখন আমি দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। আর ধনে পাতাটা দেওয়ার পরে আমি এটাকে আর বেশিক্ষণ ফোটাবো না, তাহলে ধনে পাতার যে গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। দেখুন এটা আমার সম্পূর্ণ তৈরি। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর এটাকে কিন্তু আমি বললাম না যে ভাতের সঙ্গে খাবো বলে তৈরি করছি, তাই ভাতের সঙ্গে খাওয়াটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গ্রেভিটা কত ঘন হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এরকম যদি একটা ডিমের কারি থাকে তাহলে কিন্তু অন্য কিছু পদ আর লাগে না, এটা দিয়েই সব ভাত আপনারা খেয়ে নিতে পারবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।